সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। কেমন আছো সবাই? সবাই লাইভে জয়েন হও। আজ কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, সবাই কি
কতক্ষণ টানছি, কতক্ষণ টানছি।
না, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করো সবাই বেশি বেশি করে। কিছু কথা শেয়ার করব তোমাদের সাথে আজকে। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখ, মানে লাইভটা থাকবে। হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও প্লিজ, সবাই একটু লাইভে জয়েন হও আর কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু লাইভে জয়েন হও আর কমেন্ট করো। আর আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তোমরা লাইভটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন হও না, লাইভে জয়েন না হলে কি করে আর কি কথা শেয়ার করব বা বুঝবো? কমেন্ট করো সবাই বেশি বেশি করে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কমেন্ট করো। আর সবাই লাইভটাকে লাইক ডান করে যেও প্লিজ, লাইভটাকে লাইক ডান করে যেও একটু সবাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই প্লিজ আমার লাইভটা দেখো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর সবাই একটু কমেন্ট করো, তাহলে আর কি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। আর লাইভটাকে অবশ্যই লাইক ডান করো, লাইভটাকে লাইক ডান করো, কমেন্ট করো সবাই একটু। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ঘুরে এসো আর সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য, ঠিক আছে? তো আজ কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। আমাদের কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে এদিকে। এই বৃষ্টি যে মানে বৃষ্টি হলেও সমস্যা, না হলেও সমস্যা। হাই, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? কমেন্ট করো, সবাই কমেন্ট করো একটু, সবাই একটু কমেন্ট করো। বাড়ি কলকাতা। আমাদের কলকাতা থেকে বাড়ি। সবাই একটু কমেন্ট করো আর লাইভটাকে লাইক ডান করো, তারপর বলছি। লাইভটাকে আগে লাইক ডান করো, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে আসো। লাইভটাকে লাইক ডান করো। হ্যালো বন্ধুরা, সবাই কমেন্ট করো একটু, সবাই কেমন আছো? সবাই লাইভটাকে লাইক ডান করো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে গিয়ে একটু সাবস্ক্রাইব করে এসো, চ্যানেলটাকে গিয়ে একটু সাবস্ক্রাইব করে এসো। আর সাথে তিনটে ভিডিওতে কমেন্ট করবে, তাহলে তোমাদেরকে আর বন্ধু তোমাদেরও যাতে বন্ধু হতে পারি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করো সবাই, আর লাইক ডান করো সবাই। সবাই একটু কমেন্ট করো, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই বলবে। আর এতদিন থেকে বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, তো বৃষ্টি হলেও সমস্যা, না হলেও সমস্যা, কী করবো? বৃষ্টিও চাই, আবার রোদও চাই, সব কিছুই চাই, সব কিছু নিয়েই জীবন মানুষের। তো সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। আর তোমাদের ওইদিকে কি ধান চাষ হচ্ছে কি না, কৃষিকাজ হচ্ছে কি না, অবশ্যই কমেন্ট করবে। কোথায় কোথায় কৃষিকাজ হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই কমেন্ট করো, অবশ্যই সবাই একটু কমেন্ট করো। তো দেখো, তোমাদের সাথে অনেক গল্প করছি, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না। কমেন্ট না করলে বুঝবো কী করে তোমরা কে কে আমার কথা শুনতে পাচ্ছ। তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের সাথে সবার সাথেই গল্প করবো, ঠিক আছে? আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে এসো। আর লাইভটাকে লাইক ডান করছো না, লাইক ডান করো সবাই, সবাই লাইভটাকে লাইক ডান করো। বর্ষার দিন কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করো। বর্ষাকাল কার কার কমেন্ট অবশ্যই, বর্ষাকাল কার কার প্রিয় অবশ্যই কমেন্ট করবে। কার কার ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট করবে। সবাই একটু কমেন্ট করো প্লিজ, আর লাইভটাকে লাইক ডান করো। সবাই কমেন্ট করো আর লাইভটাকে লাইক ডান করো।
মেসেজ করতে হবে হোয়াটসঅ্যাপে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করো প্লিজ। বর্ষাকাল কার কার প্রিয় অবশ্যই জানাবে। তো বর্ষার দিন, বর্ষাকাল কার কার প্রিয়? কমেন্ট করো, কমেন্ট করো সবাই একটু।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কমেন্ট করো সবাই একটু। কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, তোমরা যদি কমেন্ট করো তাহলে, তোমরা যদি কমেন্ট করো তাহলে শেয়ার করতে পারি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই লাইভে জয়েন হও, সবাই একটু জয়েন হও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে একটু জয়েন হও তাড়াতাড়ি প্লিজ। লাইভে হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করো। তো আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে যে এদিকে। তো এই বৃষ্টি যে কখন থামবে তার ঠিক নেই। তো কমেন্ট করো সবাই একটু প্লিজ। কারা কারা আমার লাইভটা দেখছো অবশ্যই আর কি, যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই একবার হাই লিখো। যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই একবার হাই লিখো। সবাই জয়েন হও তাড়াতাড়ি। সবাই একটু কমেন্ট করো।
বন্ধুরা, কেমন আছো সবাই? একটু কমেন্ট করো সবাই। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করো। সবাই কেমন আছো? সবাই হাই লিখো কমেন্টে। যারা যারা আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে একবার করে হাই লিখো। সবাই একটু কমেন্ট করো। যারা যারা আমার আর লাইভ ডান করো। যারা গল্প করতে এসছো বা গল্প শুনতে এসছো অবশ্যই একবার করে হাই লিখো, লাইভ কমেন্টে হাই লিখো।